বন্ধুরা, আজকের আমি এক কাপ বেসন দিয়ে বোঁদের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। দোকান থেকে চড়া দামে অনেক দিনের ভেজে রাখা বোঁদে না কিনে এনে এইভাবে আপনারা এক কাপ বেসন দিয়ে বোঁদে বানিয়ে নিতে পারেন বাড়িতে। আমি এক কাপ বেসন নিয়ে নিয়েছি। এই বেসনটা প্রথমে আমি ছাঁকনির মধ্যে দিয়ে এইভাবে চেলে নেব, তাতে যে বেসনের ডেলা ডেলা অংশগুলো আছে সেগুলো আর থাকবে না, বেসনটা ভালো স্মুথলি গোলা হয়ে যাবে। বেসনটা বেশ ভালো করে চেলে নিয়েছি। আর আমি যে কাপের মাপ করে বেসন নিয়েছি সেই কাপেরই হাফ কাপ জল নিয়েছি। এই জলটা দিয়েই বেসনটা গুলে নেব। আর সব এই কাপেরই মাপ করে চিনিটাও নিতে হবে। আর একটু জল দিয়ে দেব। জল দিয়ে ভালো করে বেসনটা ফাটতে হবে। সাত থেকে আট মিনিট ধরে বেসনটা এইভাবে ফেটিয়ে নিতে হবে। বেসনটা যত ভালো করে ফেটাবেন বোঁদেটাও ততটাই ভালো হবে। বেসনটা আমার সাত থেকে আট মিনিট ধরে ভালো করে ফেটিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, বেসনের কালারটাও চেঞ্জ হয়ে গেছে, একটু সাদা হয়ে গেছে। এইভাবে ফেটিয়ে নিতে হবে। এবারে আমাকে বুঝে নিতে হবে কি করে যে বেসনটা ঠিক ফাটানো হয়ে গেছে, সেটা বুঝে নিতে হবে। তার জন্য আমি একটা বাটির মধ্যে জল নিয়ে নেব, আর এই জলের মধ্যে একটু এই বেসনে ফেটানো বেসন দিয়ে দেখে নেব। দেখুন সঙ্গে সঙ্গে ভেসে উঠল, তার মানে এটা বেসনটা ফাটানো হয়ে গেছে, আর ফাটতে লাগবে না। আর এদিকেও দেখে নিন, বেসনের একটা এইভাবে ফেললে একটা দাগ কেটে যাবে। এই পর্যন্তই বেসনটা ফাটিয়ে নিতে হবে। এরপর এই বেসনটা থেকে আমি কিছুটা বেসন তুলে নেব। যে কালারিং বোঁদে পাওয়া যায় লাল রঙের, সবুজ রঙের, তবে আমি সবুজ রং দেব না, আমি এখানে লাল রংটা একটু দেবো। লাল রং যে ফুড কালারটা আছে সেটাই দেবো। ওই এক এক হাতার মতো আমি তুলে রেখে দিলাম এই বেসনটা। এরপর একটা বাটিতে করে জল নিয়ে নিতে হবে। জলটা কাছে রেখে দিতে হবে, ওটাও কাজে লাগবে। পর বোঁদেগুলো ভাজার জন্য গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি। দিয়ে দেব সাদা তেল। তেলটা একটু বেশি করেই দেব।
এরপর কড়াতে তেলটা গরম হয়েছে কি না সেটা দেখে নিতে হবে। এই তেলের মধ্যে এক ফোঁটা এই বেসন, ফেটিয়ে রাখা বেসন দিলে যদি সঙ্গে সঙ্গে উঠে আসে, দেখুন সঙ্গে সঙ্গে উঠে এসেছে, তাহলে বুঝে নিতে হবে তেলটাও ঠিকঠাক গরম হয়ে গেছে। এবারে আমি এতে বোঁদেগুলো ভেজে নেব। আর এই বোঁদে ভাজার জন্য এরকমই একটা ছান্তা নিতে হবে। আর এই এই ছান্তার মধ্যে এরকম বেসনটা ঠিক এইরকম ডিস্ট্যান্সে বেসন গোলাটা দিয়ে দিতে হবে। উঁচুও করবেন না, ঝাঁকাবেন না, শুধুমাত্র ধরে থাকতে হবে, তাহা নাহলে বোঁদেগুলো ঠিক গোল গোল হবে না। এর থেকে উঁচু করলে আবার লম্বা লম্বা হয়ে যাবে। আর এইরকম ছান্তা সবাইয়ের বাড়িতেই থাকে লুচি ভাজার জন্য। এরপর আমি এই বেসনটা তুলে নেব। ছান্তাটা এইরকম জলে ভিজিয়ে রাখতে হবে। এরপর এদিকে বোঁদেগুলো একটু ভেজে নেব। খুব বেশিক্ষণ ভাজবো না, এক থেকে দু মিনিটের মতো ভেজে নিয়েছি। এবারে এই ছান্তার ছাঁকনির সাহায্যে বোঁদেগুলো তুলে নেব। ভেজে নেওয়া বোঁদেটা একটা প্লেটের মধ্যে রেখে দেব। এরপর ছান্তাটাও ভালো করে ধুয়ে নিতে হবে। ধুয়ে ভালো করে মুছে নিতে হবে যাতে না জল থাকে। জল থাকলে আবার তেল ছিটকাবে। একটা শুকনো ন্যাকড়া দিয়ে এইভাবে মুছে নিতে হবে। আবারও বোঁদেগুলো, বাকি বোঁদেগুলো ভেজে নেব। ঠিক এইভাবেই ধরে থাকতে হবে। আবারও ছান্তাটা পরিষ্কার করে নিয়ে জলে ভিজিয়ে দেব। বোঁদেগুলো একটু ভেজে নেব। এক থেকে দু মিনিট ধরে ভেজে নিলেই হবে। বোঁদেগুলো ভাজা হয়ে গেছে, ছাঁকনি দিয়ে তেল ঝারিয়ে তুলে নেব। একই রকমভাবে বাকি বোঁদেগুলোও ভেজে নেব।
এরপর তুলে রাখা বেসনটার মধ্যে আমি একটু ফুড ফুড কালার দিয়ে দেব। দোকানে যে লাল লাল রঙের বোঁদে পাওয়া যায় সেই জন্যই একটু লাল রঙের করব, সামান্য একটু ফুড কালার দিয়ে দিলাম। এরপর এই কালারটা দিয়ে ভালো করে বেসনের সঙ্গে মিশিয়ে নেব। এটা দিলে দেখতে ভালো লাগবে, খাওয়াটা খুবই ভালো নয়, তাও আমি দেখতে ভালোর জন্যই এই ফুড কালারটা ব্যবহার করলাম। আপনারা যখন করবেন তখন এই ফুড কালারটা দেবেন না, প্লেন হলুদ রঙের যে হয় সেটাই, মানে নর্মালি যেটা হয় সেটাই করবেন। এরপর এই বোঁদেগুলো ভেজে নেব, লাল রঙের বোঁদেগুলো একই রকমভাবে ভেজে নিতে হবে। এক থেকে দু মিনিট ধরে ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গেছে, এবারে আমি তেল ঝারিয়ে তুলে নেব। আমার সব বোঁদেগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। তো ভেজে নেওয়ার পর এবারে চিনির শিরাটা তৈরি করে নেব। চিনির শিরা তৈরি করার জন্য আমি যে কাপের মাপ করে নিয়েছিলাম বেসন, সেই কাপেরই মাপ করে নিয়ে নেব এক কাপ চিনি। আর এই কাপেরই মাপ করে নিয়ে নেব হাফ কাপ জল। এই এক কাপ চিনির সাথে হাফ কাপ জল নিতে হবে, নিয়ে এই চিনির মধ্যে দিয়ে দেব। চিনির শিরাটা খুব ঘন হবে না, চিনিটা গলে গেলে একটু ফুটিয়ে নেব, তারপরে ভেজে রাখা বোঁদেগুলো তুলে দেব। আর এদিকেও বোঁদেগুলো দেখুন কত সুন্দর হয়েছে, মচমচে হয়েছে। তবেই এর ভেতরে রস ঢুকবে। এইভাবে যদি বোঁদে ভেজে নেওয়া যায়, এইভাবে বাড়িতে ভেজে খাওয়া খুবই উপকার, দোকানের অনেক দিনের ভেজে রাখা বোঁদে খাওয়ার থেকে আর চড়া দামে কিনে আনা তার থেকে নিজেরা বানিয়ে নেওয়া অনেক ভালো।
দেখুন বন্ধুরা, চিনিটাও গলে গেছে, আর বেশি ফোটাবো না। এবারে এর মধ্যে ভেজে রাখা বোঁদেগুলো তুলে দেব। দিয়ে একটু ভালো করে এর সাথে বোঁদের সাথে ফুটিয়ে নেব। আপনারা যদি এতে এলাচের ফ্লেভারটা ভালোবাসেন যদি, তাহলে এতে একটু রসের সাথে দুটো এলাচ একটু থেতো করে দিয়ে দেবেন, তাতে ফ্লেভারটা ভালো লাগবে। আমাদের ফ্লেভারটা ভালো লাগে না বলে আমি আর দিলাম না, আপনারা যদি ভালোবাসেন তাহলে দেবেন। বোঁদেটা রসের সাথে ফুটিয়ে নিয়েছি। এবারে আমি রস ঝারিয়ে তুলে নেব। এভাবে একটা প্লেটের মধ্যে তুলে রাখবো। দেখুন বন্ধুরা, এক কাপ বেসন দিয়ে কত সুন্দর বোঁদে তৈরি হয়ে গেল, নরম ঝরঝরে একটা বোঁদে। দেখুন এর মধ্যে রসও ঢুকে গেছে কি সুন্দর। তো বন্ধুরা, আমার আজকের এই বোঁদের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন। আর যদি ভালো লাগে লাইক শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটা প্রেস করে দেবেন, তাতে যখনই আমি ভিডিও আপলোড করব আপনাদের কাছে তাড়াতাড়ি পৌঁছে যাবে। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার আসছি অন্য কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।